কিন্তু তাড়াতাড়ি হয় নাই, আপনার খুব তাড়াতাড়ি মারতে হবে। চল্লিশ সেকেন্ডে আপনি যদি দশটা এগারোটা মারতে পারেন তাহলে মোটামুটি হয়েছে।
কয়টা করছি?
আপনার সাতটা হয়েছে, ওনার হয়েছে নয়টা, ওনার হয়েছে এগারোটা। আর কাজ হইতেই, এখন আমি সেলাই করলাম, তাড়াতাড়ি করলাম, আমার সেলাই হইলো না, অত চলবো না। যখন গার্মেন্টস ইন্টারভিউ দিতে যাবেন তখন দেখা গেছে তাড়াতাড়ি কাজ করতে হবে, কাজ হইতেও হবে, ঠিক আছে? আজকে করাইলাম অটো মেশিনে
প্রথম করালে নইলে আরো কত বছর লাইলো,
ব্যাগ স্টিচ করাইলাম, সুতা কাটা দেখাইলাম, তাই না?
মানে ওইলা
আরেকটা কয়টা হইছে?
এটা বাইরে বেড়ে গেছে।
আটটা হইছে। বাইরেও আপা আপনি বসেন তো, কয়টা মারেন তো। তো যত তাড়াতাড়ি মারতে পারেন সেলাইটা, ঠিক আছে? তাড়াতাড়ি বসেন, মারেন তো। আপনি ওই যে ব্যাগ স্টিচ করাইছিলাম না, ওই ব্যাগ স্টিচ করেন তো, এইভাবে করেন, সমস্যা নাই। কারণ গার্মেন্টসে যখন ইন্টারভিউটা নিবে তখন এত সময় ই করা যাবে না, তাড়াতাড়ি কাজ করতে হইব। আর যারা এক বছর দুই বছর দেখা গেছে গার্মেন্টসে চাকরি করে, এদের তা হাত থাকে খুবই পাতলা, বডিটা দইরাই মেশিনে বসে টান দিয়ে সেলাই ফেলায়। দেখছেন না আপনি ইন্টারভিউ দিতে যায়? আর এই যে আমরা যারা নতুন, ধরতেই মনে হয় না আধা মিনিট জায়গা, সুতা কাটতে মানে মেশিনটা ঠিক করতে সময় লাগে বেশি, এই জিনিসগুলো করা যাইব না। আর একটু রানিং করা লাগবো। এখনো ভয় করে? মারেন,
কয়টা গেল? চারটে।
একটার পর পর আর একটা সেলাই দিবেন। আবার দোকান তাড়াতাড়ি তাড়াতাড়ি, হ্যাঁ আবার দোকান, আবার দোকান তাড়াতাড়ি, হুম আবার। আর কাপড়ের মধ্যে ব্যাগ স্টিচ ফালাইবেন, ঠিক আছে? আরেকটা দোকান, সুতা কাটে না জানি, আবার আবার ওই যে হইলো না, মারা লাগবো, আবার আবার তাড়াতাড়ি। বডিটা ওই যে অনেকে কি করে দইটা টিপা টিপি করে, এত টিপা টিপির টাইম নাই, খালি দইটাই ঢুকে ফেলান লাগবো বডি, একটার পর আর একটা। আবার সুতা কাটে না জানি। আর প্রথম ব্যাগ স্টিচ জানি, প্রথম ব্যাগ স্টিচটা আছে না, ওইটা যাতে করে আপনার মনে করেন একটু হাফ ইঞ্চি কাপড় ঢুকাইয়া খাওয়াই দিতে হইব, নাইলে ওই যে খালি পড়লে খালি জায়গায় ব্যাগ স্টিচ পড়লে সুতা কেটে দেবো গা। হ্যাঁ, এটা আবার এক সপ্তাহ পাইলে আবার সামনের সপ্তাহে বেচবো।
ব্যাপার হয়ে গেছে।
ব্যাপারই কয়টা কি জানি করে না রে।
আবার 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 দোকান। হ্যাঁ নাইস। হ্যাঁ আবার। আপনি চল্লিশ সেকেন্ডে নয়টা সেলাই মারছেন চল্লিশ সেকেন্ডে, আর আপনি চল্লিশ সেকেন্ডে মারছেন এগারোটা। তার ভিতরে সুতা কাইটা ফেলাইছেন। আবার আবার তাড়াতাড়ি আবার কাপড়ের ভিতরে মাইরেন, সেলাই হইতেছে। আবার মারেন, আবার কাপড়ের ভিতরে প্রথম ব্যাক স্টিচ যাতে পরে, লাস্টে পড়লে ওই যে ওই দেখছো কেমন করে।